স্পিন ঘূর্ণিতেই বাজিমাত ভারতের, প্রথম দিনেই কোণঠাসা ইংরেজরা। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে পাঁচ ম্যাচের দীর্ঘ টেস্ট সিরিজ রয়েছে টিম ইন্ডিয়ার। আজ থেকে শুরু হয়েছে প্রথম ম্যাচ। হায়দ্রাবাদে প্রথম টেস্টে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন বেন স্টোকস। ইংল্যান্ড যে আগ্রাসী Cricket খেলবে তা আগেই জানিয়েছিলেন স্টোকসরা। সেভাবেই শুরু করেছিলেন দুই ওপেনার। গত দুই বছরে টেস্টের আসরেও আগ্রাসী Cricket খেলে নিজেদের এক আলাদা ব্র্যান্ড তৈরি করেছে ইংল্যান্ড। ভারতের বিরুদ্ধে হায়দ্রাবাদেও তার ঝলক দেখা গিয়েছিল ক্রলি বেন ডাকেটদের ব্যাটে। সিরাজ বুমরার হাতেই নতুন বল তুলে দিয়েছিলেন অধিনায়ক রোহিত। মাঝে মধ্যে কিছু বলে পরাস্ত হলেও পেসারদের আজ সকালে ভালোই সামলান দুই ওপেনার জ্যাক ক্রলি ও বেন ডাকেট। প্রথম আট ওভারে ওঠে একচল্লিশ রান। প্রতিপক্ষের উপর চাপ বাড়াতে নবম ওভার থেকে স্পিন ব্যবহার শুরু করেন রোহিত, আর তাতেই বাজিমাত করল টিম ইন্ডিয়া। রবিচন্দ্রন অশ্বিন প্রথমে আউট করেন বেন ডাকেটকে। বারোতম ওভারের পঞ্চম বলে এলবিডব্লিউ হন তিনি। এরপর ভারতকে দ্বিতীয় সাফল্য এনে দেন রবীন্দ্র জাদেজা। তিন নম্বরে নামা অলি পোপকে ফেরান তিনি। তৃতীয় উইকেটের জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না ভারতকে। অশ্বিনের ঘূর্ণিতে মাত হয়েই ফিরলেন জ্যাক ক্রলিও। ষোলোতম ওভারের প্রথম ডেলিভারিটি খানিক এগিয়ে এসে মিড অফের দিকে হালকা হাতে ঠেলে দিতে চেয়েছিলেন ক্রলি। চল্লিশ বলে তিনটি চার সহ বিশ করে আউট হলেন জ্যাক ক্রলি। ষাট রানের মাথায় তৃতীয় উইকেট হারালো ইংল্যান্ড। প্রথম সেশনে পড়েছিল তিনটি উইকেট। দ্বিতীয় সেশনে এক ঘন্টার মধ্যে আরও তিনটি উইকেট হারিয়েছে ইংল্যান্ড। তবে নিয়মিত ব্যবধানে উইকেট হারালেও বাজবলের মন্ত্র থেকে সরে আসেনি ইংল্যান্ড। মাত্র উনষাট ওভারে দুশো পনেরো রান বোর্ডে তোলায় যার সবচেয়ে বড় প্রমাণ। ওভার প্রতি তিন দশমিক পাঁচ নয় রান করে তুলেছে ইংল্যান্ড। প্রথম সেশনে আটাশ ওভারে উঠেছিল একশো আট রান, হারাতে হয়েছিল তিন উইকেট। পরের সেশনে একত্রিশ ওভারে একশো সাত রান তুলেছে ইংল্যান্ড, হারিয়েছে আরও পাঁচ উইকেট। ভারতীয় স্পিনারদের বিরুদ্ধে ডাকাবুকো ব্যাটিং করছেন ইংরেজ অধিনায়ক বেন স্টোকস। তিনি আটাশি বলে সত্তর রানে অপরাজিত থাকেন। এছাড়াও ইংল্যান্ডের হয়ে উল্লেখযোগ্য রান করেন জো রুট উনত্রিশ, জনি বেয়ারস্টো সাঁইত্রিশ, অভিষিক্ত টম হার্টলি করেন চব্বিশ বলে তেইশ। ইংল্যান্ডের প্রথম ছয়টি উইকেট তুলে নেন স্পিনারেরা। ভারতের হয়ে রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিন তিনটি করে এবং জসপ্রীত বুমরা ও অক্ষর প্যাটেল দুটি করে উইকেট তুলে নেন। বর্ষসেরা টি টোয়েন্টি দলের অধিনায়ক হওয়ার পর সূর্যের জন্য আবার সুখবর আইসিসির। এবার কি পেলেন? চোট পেয়ে বর্তমানে মাঠের বাইরে আছেন সূর্যকুমার যাদব। এমনকি সম্প্রতি তার স্পোর্টস হার্নিয়া অস্ত্রোপচারও হয়েছে। কিন্তু ব্যাট হাতে বাইশ গজ থেকে দূরে থাকলেও আইসিসির থেকে একের পর এক সুখবর পাচ্ছেন সূর্যকুমার যাদব। দুই দিন আগেই আইসিসির বর্ষসেরা টি টোয়েন্টি দলের অধিনায়ক নির্বাচিত হয়েছেন স্কাই। বুধবার সূর্যকে আরও একটা সুখবর শোনালো আইসিসি। দু হাজার বাইশ সালের পর ফের দু হাজার তেইশ সালেও আইসিসির বিচারে টি টোয়েন্টি ক্রিকেটে সেরা ক্রিকেটার হয়েছেন সূর্যকুমার যাদব। এই নিয়ে পরপর দুইবার আইসিসির বর্ষসেরা টি টোয়েন্টি ক্রিকেটারের খেতাব অর্জন করলেন ভারতীয় দলের তারকা ক্রিকেটার। আইসিসির পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের মিডল অর্ডারের ক্রিকেটার সূর্যকুমার যাদব পরপর দুইবার দু হাজার বাইশ দু হাজার তেইশে বর্ষসেরা টি টোয়েন্টি ক্রিকেটারের পুরস্কার পাচ্ছেন। দু হাজার তেইশ সালে টি টোয়েন্টি ফরম্যাটে দুর্দান্ত পারফর্ম করেছেন সূর্যকুমার যাদব। মোট আঠারোটি ম্যাচ খেলে তার সংগ্রহে রয়েছে সাতশো তেত্রিশ রান। একই সঙ্গে দুটি সেঞ্চুরিও করেছেন স্কাই। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে মাত্র ছাপ্পান্ন বলে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন সূর্যকুমার। এমনকি দু হাজার তেইশ সালে ভারতীয় দলের নেতৃত্বের ভারও ওঠে সূর্যের কাঁধে। বুধবার আইসিসির পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের টি টোয়েন্টি দলের মিডল অর্ডারের মেরুদণ্ড সূর্যকুমার যাদব সারা বছর ধরে ধারাবাহিকভাবে ভালো পারফরম্যান্স করেছেন। বেশ কয়েকটি ম্যাচ জেতানোর ইনিংস খেলেছেন। টানা দ্বিতীয় বছর এই পুরস্কার ঘরে তুলেছেন ভারতীয় ব্যাটার। বছরের শেষ দিকে তরুণ দল নিয়ে নেতৃত্ব দিয়েছেন। দু হাজার তেইশ সালের শুরু থেকে ভারতীয় টি টোয়েন্টি দলের নেতৃত্বের দায়িত্ব ছিল হার্দিক পান্ডিয়ার উপর, কিন্তু বিশ্বকাপে হার্দিক চোট পাওয়ায় তার বিকল্প হিসেবে প্রথমে ভারত অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজে, পরে দক্ষিণ আফ্রিকা সফরের টি টোয়েন্টি সিরিজেও নেতৃত্বের ভার ছিল তারই উপর। যদিও বর্তমানে শারীরিক অসুস্থতার জন্য মাঠের বাইরে সূর্যকুমার যাদব, তার হার্নিয়া অপারেশন হয়েছে। সূর্যকুমার জানিয়েছেন তার ভক্তরা খুব চিন্তিত ছিলেন, যদিও বর্তমানে অনেকটাই সুস্থ তিনি, খুব শীঘ্রই মাঠে ফিরবেন বলেও আশা প্রকাশ করেছেন। চলতি বছরের জুন মাসে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে স্কাইয়ের মতো ক্রিকেটার কত দ্রুত ফিট হতে পারেন সেদিকেই নজর রয়েছে বিসিসিআইয়ের। শোনা গেছে এবছরের IPL এর সময় তিনি মাঠে ফিরতে চলেছেন। সোমবার বছরের সেরা টি টোয়েন্টি দল ঘোষণা করে আইসিসি। ভারতীয় দলের তারকা ব্যাটার সূর্যকুমার যাদবকে অধিনায়ক করা হয় সেই দলে। রবি বিষ্ণোই, যশস্বী জয়সওয়াল, আর্শদীপ সিংকেও দলে অন্তর্ভুক্ত করেছে আইসিসি। রাহানে পূজারাদের রাস্তা বন্ধ হয়নি, রজত পাতিদারকে দলে নেয়ার কারণ ব্যাখ্যা করলেন রোহিত। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি ম্যাচে নেই বিরাট কোহলি। তার বদলে মনে করা হয়েছিল ভারত অভিজ্ঞ চেতেশ্বর পূজারাকে বেছে নিতে পারে, কারণ প্রথম শ্রেণীর ক্রিকেটে ভালো ছন্দে রয়েছেন পূজারা। আজিঙ্কা রাহানের নাম ঘুরে ফিরে আসছিল, কিন্তু কোহলির পরিবর্ত হিসেবে নেওয়া হয়েছে রজত পাতিদারকে। এই প্রসঙ্গেই প্রথম টেস্টের আগের দিন সাংবাদিক সম্মেলনে মুখ খুলেছেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। রোহিতের দাবি, প্রথমে কোহলির পরিবর্ত হিসেবে অভিজ্ঞদের কথা ভাবা হলেও তরুণ খেলোয়াড়দের আরও সুযোগ দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেই সিদ্ধান্ত বদল করে টিম ম্যানেজমেন্ট। আসলে পরবর্তী প্রজন্মকে ঘরের মাঠে সুযোগ করে দিতেই নাকি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই কারণে রজত পাতিদারকে সুযোগ দেওয়া হয়েছে বলে দাবি করেছেন রোহিত। তার মতে, একজন অভিজ্ঞ খেলোয়াড়কে বাদ দেয়া বা তাদের নাম বিবেচনা না করাটা খুব কঠিন বিষয়। তারা যে পরিমাণ রান করেছে, তারা যে ধরনের অভিজ্ঞতা অর্জন করেছে, আমাদের জন্য তারা যে পরিমাণ ম্যাচ জিতিয়েছে সেই কারণে তাদের উপেক্ষা করা খুব কঠিন। সঙ্গে তিনি যোগ করেছেন, আমরা প্রথমে কোহলির জায়গায় একজন অভিজ্ঞ খেলোয়াড়কে দলে নেয়ার কথা ভেবেছিলাম, কিন্তু তারপরে আমরা সিদ্ধান্ত বদলাই, কারণ মনে হয়েছিল কবে আর তরুণদের সুযোগ দেব, কারণ আমরা চাই না যে তরুণ ক্রিকেটাররা সরাসরি দেশের বাইরে পরীক্ষার মুখে পড়ুক। রজত পাতিদার, যিনি সাম্প্রতিক ম্যাচে অসামান্য পারফরমেন্স করেছেন, যার মধ্যে একটি অনুশীলন ম্যাচে সেঞ্চুরি এবং ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতীয় এ দলের হয়ে দুরন্ত সেঞ্চুরি করেন, তাকেই তাই কোহলির বদলি হিসেবে বেছে নেওয়া হয়েছে। তিরিশ বছর বয়সী মিডল অর্ডার ব্যাটার ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো খেলছেন। প্রথম শ্রেণীর ক্রিকেটে বারোটি সেঞ্চুরি সহ পঁয়তাল্লিশের উল্লেখযোগ্য গড়ে চার হাজার রান করে ফেলেছেন। যদিও রোহিত স্বীকার করেছেন যে ভারতীয় দলের দরজা কারো জন্য বন্ধ ছিল না এবং খেলোয়াড়রা ফিটনেস এবং পারফরম্যান্সের ভিত্তিতে প্রত্যাবর্তন করতেই পারেন। রোহিত নিজে এখন ছত্রিশ, এছাড়া বিরাট কোহলি পঁয়ত্রিশ, রবিচন্দ্রন অশ্বিন সাঁইত্রিশ এবং রবীন্দ্র জাদেজা পঁয়ত্রিশ। তারা দাপটের সঙ্গে খেলছেন, তবে এরা প্রত্যেকেই এখন ক্যারিয়ারের শেষ প্রান্তে। তাই তরুণদের সুযোগ দিয়ে ভবিষ্যতের জন্য শক্তিশালী দল গড়াটাই এখন ভারতীয় টিম ম্যানেজমেন্টের বড় লক্ষ্য। রোহিত বলে দিয়েছেন, কোনোভাবেই দরজা কারো জন্য বন্ধ হয়নি। যতক্ষণ প্লেয়াররা ফিট থাকে এবং রান করতে থাকে ততক্ষণ কোনো সমস্যা নেই, যে কেউ সেট আপে ফিরে আসতেই পারে। আসলে অধিনায়ক উদীয়মান প্রতিভার সঙ্গে অভিজ্ঞ খেলোয়াড়দের ভারসাম্য বজায় রাখার গুরুত্বের উপর জোর দিয়েছেন ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের জন্য একটি সুরেলা মিশ্রণ নিশ্চিত করার জন্য।